একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ঘটনাটা আসলে কে ঘটাইলো, কেন ঘটাইলো, কিভাবে ঘটাইলো, এটা আসলে খতিয়ে দেখে উপযুক্ত মানে দৃষ্টান্তমূলক পানিশমেন্ট করতে হবে। একটা বাংলাদেশের মতো একটা স্বাধীন দেশে এভাবে একটা ঘটনা ঘটে যাবে সেটা আসলে আমরা কখনো কল্পনাই করতে পারি নাই। এত এটা লজ্জার, এত লজ্জার বিষয়, এত ঘৃণিত, এত নিকৃষ্ট কাজ কারা করতে পারে? রেলওয়ে স্টেশনের কথা বলতেছি, কমলাপুর রেলওয়ে স্টেশন। শুক্রবার, গত শুক্রবার রাত আড়াইটার দিকে হঠাৎ করেই কমলাপুর রেলওয়ে স্টেশনে যে তথ্য কেন্দ্র আছে, মনিটর, যে মনিটর আছে, তথ্য মনিটর, যেখান থেকে বিভিন্ন নিউজ টিউজ আমরা দেখতে পাই, অর্থাৎ কখন কোন গাড়ি কয়টার সময় ছাড়বে, কখন কোনটা এখানে এসে পৌঁছাবে, এই ধরনের একটা মনিটর থাকে। সেই তথ্য মনিটরের উপরে একটা টিভিও থাকে, অ্যাডম্যাট চলে বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের অ্যাড ট্যাড দিয়ে টুকটাক যে একটা ফানি টানি ভিডিও টিডিও দিয়ে সময়টাকে পার করা হয়। অর্থাৎ সাধারণ মানুষ ওখানে গিয়ে টুকটাক একটু সময় বোর হয়ে গেলে একটু সময় পার করে। রাত আড়াইটা বাজে, হঠাৎ করেই এই মনিটরে চলে আসে পর্নোগ্রাফি। How it possible? এটা কিভাবে সম্ভব হইল? ওখানে যে লোকগুলা ঘুমিয়েছিল, রাত আড়াইটা সাধারণত মানুষ স্টেশনে ঘুমিয়ে থাকে, ঘুমিয়েছিল বা দুই একজন টুকটাক হাঁটাচলা করতেছিল, দোকানপাট কিছু খোলা থাকে থাকে না, এভাবেই চলে। এই গভীর রাতে এই ধরনের একটা অঘটন সেখানে ঘটে গেল। সেখানে উপস্থিত থাকা লোকজন, ঘুমন্ত লোকজন জেগে গেল, জেগে গিয়ে এই মনিটরটাকে বন্ধ করার চেষ্টা করলো, কিন্তু কোনোভাবে তারা বন্ধ করতে না পেরে শেষমেশ ইট মেরে এই মনিটরটাকে ভেঙে ফেলে। তাহলে এই যে আকামটা ঘটাইলো, কে ঘটাইলো? অবশ্যই এটার যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে ভবিষ্যতে কিন্তু তারা আরো সুযোগ পেয়ে যাবে, আরো চান্স পেয়ে যাবে এবং একই ধরনের লজ্জাজনক কাজ, নিকৃষ্ট কাজ তারা বারবার বারবার ঘটাইতেই থাকবে।